আবার একটু ভালোমতো দেখেন না এই যে আমার বাপ মা বউ স্বয়ং ইল্লা কইতেছে আমি নাকি পোয়তি পোলা মানুষ জি কইল পোয়তি আজকাল নারে বাবা এই রকম কথা আমি আগে কোনদিন শুনি নাই তুমি তোমারে একটু ভালো করে দেখই তো বাবা চোখটা দেখি করপেটে তো সত্যি সত্যি বাচ্ছা আছে কি আশ্চর্য ব্যাপার ছেলে মানুষের পেটের মধ্যে বাচ্ছা তার মানে আমার ছেলে সত্যি সত্যি গর্ভবতী কমসে কম তো আড়াই মাসের বাচ্চা পেটের মধ্যে আছে আসলে এত দিনoter পান নাই কেন কেমনে এমনি তো দেখতাম মাঝে মাঝে ভূমি করতে আবার টকও খায় তো એટલે আসলে বাচ্চা এ রে কেমনে বুঝমু না না মিষ্টি দিও না কোয়াতির মানে মিষ্টি দিতে হয় না কে আসে কি সমস্যা মিষ্টি দিলে সমস্যা আছে কি ব্যাপার তুমি এমনি হাসতেছো কেন আমি না একটা কথা চিন্তা করতেছি তোমার পেট থেকে যদি বাচ্চা হয় তাহলে মা কার ডাকবো তোমার ডাকবো নাকি আমার ডাকবো আজব ব্যাপার আমার পাঁচটা যদি পেট থেকে তাহলে তো আমারই মা ডাকবো তাই না তাও তো কথা তোমার যদি মা ডাকে তাহলে তাহলে আমার কি ডাকবো আবার ডাকবো সব কিছু কেমন উল্টা পাল্টা হয়ে না হ্যাঁ ঠিকই কইছো তোমারই ছাপ ডাকবো যাক বাবা বালিসে আমি তো অনেক ভয় আছিলাম মাই সবসময় কইতো মায়ের মানুষ জন কিনা পোয়াতেও হয় অনেক কষ্ট হয় নয় মাস কোনে কিছু খাইতেও পারে না চলতেও পারে না ঠিকমতো অনেক সাবধানে থাম লাগে আমি এই চিন্তা থেকে মায়ে গেছি নয় মাস দশ মাস আমার এক কষ্ট করা লাগবো আমার এমনি ভাল লাগে না আর এলাকা মাইন্স শুরু আমার অনেক ধর্ম কি কী ঘটনা কোন ছবি আই আব্বা কেমন আছো তুমি জানলাম কি করছি আবার তুই প্ল্যান পরে আছো কেন তোমার পেটে বাচ্চা তুমি প্ল্যানপুরে আছো কেন তাতে বাচ্চার ক্ষতি হবে না কি করলা

আমি কি মেমনুস আমি মেক্সি বোম আমি পড়তে পারবো না ও কই তরি বাপ তুমি এমন করতেছো কেন কই তরি কথা চিন্তা করল তো তোমার মেক্সি পড়ন লাগবো মা কই তুই জেkada রাখো আমি তো বাচ্চার নাম ঠিক করে ফলাইছি মা আমি চিন্তা করছি সিদং মায়া বাচ্চা হয় তাইলে আমরা নাম দেব কই তরি সুন্দর না বাচ্চার নামও ঠিক করে ফলাইছে আহ ভালো লাগতাস না ওঠ কই আয়কু চা টা খাই গুম পাই তো আমি দোকানপাড়ের দিকে যাবো না এমনি এলাকার মানুষ আমার দিকে যে তাকায় থাকে বুঝছো আমার না অনেক স্মরম করে তুমি জঞ্জে বলা আরে ব্যাটা শরম পাইছা তুই একমাত্র পোলা যে সন্তান জন্ম দিবি মান চিক্টো একটু তাকাই হই কোনো শরমের কিচ্ছু নাই চল দোত্তা কিসে দোত্তা আমাদের একটা উপকার করেন লাগবো এইবারে কোনো উপকার করতে পারবো নরে কবিরাজ রেস্ট হয় যদি লড় চড়া করে বাচ্চা মাছা দিকবাজি খেবো আমি তো আনি আমি তো আনি এর লাগি আমার দুধ দরকার কি বুদ্ধি ক